দেশের নারী শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হলিক্রস কলেজের প্রতিষ্ঠার পঁচাত্তর বছর অনন্য এই মাইল ফলকের সামনে দাঁড়িয়ে এই বিদ্যাপীঠে আয়োজিত হল পঁচাত্তর বছর জুবিলি অনুষ্ঠান উপলক্ষে নবীন প্রবীণের মেলা বসে বিদ্যাপীঠে দীর্ঘদিন পর চেনা মুখগুলোর দেখা সাক্ষাৎ আবেগঘন পরিবেশ আর আনন্দ আড্ডায় মুখর হয়ে ওঠে দিনটি হোলি ক্রস মানেই হচ্ছে ভালোবাসা হোলি ক্রস মানেই হচ্ছে একসাথে আমরা সবাই আজকেও ঘুম থেকে উঠে আসার সময় হোলি ক্রস যাচ্ছি বলে নিজের নেইল চেক করলাম পরে দেখলাম ও নো আমি তো স্টুডেন্ট না আমাকে তার নেইলের জন্য কিছু বলবে না খুশি যে আমি এখানে পড়ে এই ডিসিপ্লিনটা শিখতে পেরেছি একদম শুরুর সময় শিক্ষার্থীরা এখন জীবনের পরন্ত বেলায় তারাও এসেছিলেন রোমন্থন করতে

and recognized by their acts of kindness and love. As Secretary of Secondary and Higher Education Division, I wish I could transform all institutions to reflect the values and excellence of Holy Cross College. I suggested that young women here become their dreams and enact their dreams now because they are the future. জুবিলি উপলক্ষে প্রাক্তন শিক্ষার্থীদের মধ্য থেকে পঁচিশ জন দেশবরণ্য ব্যক্তিত্বকে সম্মাননা দেওয়া হয় who sits for a little while on the grass and thinks about life, nature, and the world. I wish them all the best. I would trust knowledge for engendering this sense of responsibility, sense of uh, ethics and, and integrity, which was inculcated সবশেষে পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্জুর শান্ত যমুনা নিউজ ঢাকা